আমাদের বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি দেশ। আমাদের এই বাংলাদেশে প্রায় বিরানব্বই দশমিক তিন শতাংশ মুসলমান বসবাস করে থাকেন। এছাড়া অন্যান্য ধর্মের মানুষ বাকি আট শতাংশ। তো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিয়ে নামক যে প্রথা প্রচলিত আছে সেটা বিভিন্নভাবে পরিচালিত হয়ে থাকে। তো আজকে আমার এই প্রতিবেদনে আমাদের বাংলাদেশের বিয়ে নামক যে প্রথা প্রচলন আছে সেটা কোন কোন অঞ্চলে কিভাবে পরিচালিত হয় সেই সম্পর্কে অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। যৌতুক বা পণ্য। বাংলাদেশের বিয়েতে যৌতুক বা পণ্য প্রথা বহু প্রাচীন। শার্লি লিজেন্ড বয় পরিচালিত এক গবেষণা অনুসারে বিশ শতকের মাঝামাঝি পর্যন্ত বাংলাদেশের অর্থনীতি কৃষিভিত্তিক ছিল, আর তাই বিবাহযোগ্য পাত্রের আয়ের উৎস ছিল না। অপরদিকে বিবাহযোগ্য ফর্সা গুণবতী পাত্রী পাওয়া যেত হাতে গোনা। তাই সেই সময় পাত্রপক্ষ পাত্রীপক্ষকে যৌতুক দিত। এই যৌতুক নগদ অর্থ কিংবা অলংকার কিংবা আসবাবপত্র যে কোনো রকম হতো। বিশ শতকের মাঝামাঝি থেকে কৃষিভিত্তিক মানুষ শহরমুখী হওয়া শুরু করে এবং পাত্ররা শহরে হয়ে পরে কর্মক্ষেত্র সচ্ছলতা অর্জন করতে শুরু করে। অপরদিকে পাত্রেরা আগের অবস্থানেই থাকে, গ্রামেই থাকে। তাই পাত্রের কদর বেড়ে যাওয়ায় সেই সময় থেকে পাত্রীপক্ষ পাত্রপক্ষকে পণ্য বা যৌতুক দেওয়া শুরু হয়। কিন্তু একসময় শহরমুখী বিপুল জনগণের সবাই চাকরি পেল না এবং মুষ্টিমেয় চাকরিপ্রাপ্ত পাত্রের দাম আরও বেড়ে গেল। যৌতুক প্রথা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়ে পড়ল। প্রথম দিকে যখন কনে পক্ষকে যৌতুক দেওয়া হতো তখন শীতল পাটির বয়ন জানা, পাইটা, কুইটার এবং যে কোনো প্রকারের বুননশৈলী জানত এবং তত কুড়ি টাকা পণ্য পেত তার বিয়ের সময়। মণিপুরী সম্প্রদায়ের বিয়ের যৌতুক হিসেবে কনে পক্ষকে দেওয়া হতো যে প্রতিযোগিতামূলক তাঁত বা ববিন এবং আনুষ্ঠানিক অন্যান্য বয়ন সামগ্রী যৌতুক হিসেবে দেওয়া হয়ে থাকে। কেননা বংশানুক্রমে কোমর তাঁতের তাঁতি হচ্ছেন মেয়েরা। পরবর্তীতে অবশ্য বাংলাদেশে উনিশশো আশি সালে যৌতুক নিষিদ্ধকরণ আইন যৌতুক দেওয়া নেওয়া এবং শাস্তিযোগ্য অপরাধ হিসেবে চিহ্নিত হয়। যৌতুক প্রায় সর্বত্র যৌতুক বা পণ্য নামে পরিচিত হলেও রাজশাহী কিংবা পাবনা অঞ্চলে যৌতুককে নার্সারি বলা হয়। বিয়ের নাচ। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এবং রাজশাহী অঞ্চলে বিয়েতে বর কনেকে গোসল করানোর সময় এক প্রকার বিশেষ নাচের প্রচলন দেখা যায়। বর কনেকে কেন্দ্র করে প্রতিবেশী নারীরা এবং নাচের আয়োজন করে থাকেন। তারা ধান, দূর্বা, পান, কুড়ি ইত্যাদি দিয়ে বিয়ের নাচে অংশগ্রহণ করেন। এই ধরনের নাচের বিশেষ গানও প্রচলিত হয়ে থাকে। পোশাক পরিচ্ছদ।
বিয়ের দিন বরের পোশাক সাধারণত হয় পাঞ্জাবি, পাজামা বা শেরওয়ানি। মাথায় একটা টুপি পরে তারা উপরের পাগড়ি পরে থাকেন বর। পায়ে থাকে মোজা আর নাগরা জুতা, পকেটে বা হাতে থাকে রুমাল। পাগড়ি কখনো পাঞ্জাবির ঢঙে বড় রঙিন কাপড় দিয়ে বানিয়ে নেওয়া হয়, কখনো বাজার থেকে রেডিমেড পাগড়ি কিনে আনা হয়। পাগড়ি কখনো স্রেফ সাদা কাপড়ের হয়, তবে অধিকাংশ সময় পাগড়ি হয় রঙিন। একাধিক রঙের সম্মিলন আর থাকে চুমকি জরির কারুকাজ। ইদানিং কোনো কোনো বিয়েতে বর কাঁধে শাল কিংবা ওড়না রাখার রীতিও দেখা যায়। কনের বিয়েতে পোশাক হলো রঙিন শাড়ি। বিয়ের দিন সাধারণত লাল শাড়ি পরিধান করা হয়, তবে ইদানিং লাল ছাড়াও বেগুনি, সবুজ, গোলাপি ইত্যাদি রঙের শাড়ি পরতেও দেখা যায়। শাড়ি হয় যথেষ্ট কারুকাজ মণ্ডিত, তার কারুচুপি, চুমকি, পুঁতি ইত্যাদি মিশ্রণে বেশ জমকালো হয়ে থাকে বিয়ের শাড়ি। শাড়ির সাথে মিলিয়ে ব্লাউজ, পেটিকোট এবং জুতা পরিধান করে থাকেন কনে। বিয়ের সময় সাধারণত হাই হিল, সেমি হিল কিংবা ফ্ল্যাট জুতা পরিধান করেন, তবে জুতাও শাড়ির সাথে মিলিয়ে পরা হয়। অনেক সময় শাড়ির সাথে মিলিয়ে হাত ব্যাগ হাতে রাখার প্রচলনও দেখা যায়। অলংকার। বিয়ের অলংকার মানেই স্বর্ণালঙ্কার। কখনো স্বর্ণের দাম বেড়ে গেলে কুলিয়ে উঠতে না পারলে রূপা দিয়েও অলংকারের স্থান পূরণ করা হয়। সামর্থ্যের অভাবে কেউ কেউ ইমিটেশন অলংকারও ব্যবহার করে থাকেন। সাজসজ্জা। বিয়ে বাড়ি সাজানোর জন্য অতীতে নানান প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হতো। সেই সময় কলা গাছে দিয়ে বাড়ির প্রধান ফটকে বড় তোরণ নির্মাণ করা হতো। কখনো শৌখিনতার মাপকাঠি অনুযায়ী বাড়ির যুবক বয়সীরা বাঁশ কেটে তা দিয়ে সুন্দর করে বেড়া তৈরি করে নকশার ফটক তৈরি করতেন। এছাড়া বাড়ি সাজানোর উপকরণ হিসেবে কাগজের ফালি বানিয়ে তা দিয়ে রিং তৈরি করে এক প্রকার কাগজের শিকল তৈরি করে তা দিয়ে বাড়ি সাজানো হতো। কিন্তু ধীরে ধীরে এই আয়োজন বাড়ির গণ্ডি ছাড়িয়ে ডেকোরেটর নামক বাণিজ্যিক সংগঠনের হাতে ন্যস্ত হয়েছে। সাধারণত ডেকোরেটর প্রতিষ্ঠানের লোকজন বাড়ির প্রধান ফটকে বাঁশ, রঙিন কাপড় দিয়ে একটি গেট বা তোরণ নির্মাণ করেন। অলঙ্করণ শৈলী। বিয়েবাড়ির বিভিন্ন উপাদান অলঙ্করণ রেওয়াজ বাঙালি সমাজ বহু প্রাচীনকাল থেকে লালিত। হিন্দু সম্প্রদায়ের বিয়েতে ঢাকনি ছাড়াও অলঙ্কার করার রীতি প্রচলিত ছিল। আর সেই সব ঢাকনি সবার মূল উপজীব্য হতে পদ্ম, বিয়ের দেবতা, তথ্যসূত্র মতে প্রজাপতি। বিয়ে উপলক্ষে অলঙ্কৃত অ্যাসোসিয়ার উপর অলঙ্কার থাকে পেখম দ্বারা নৃত্যরত ময়ূর বা চারদিকে থাকে বৃত্তাকার নৃত্যসজ্জ বা সত্তর জন এবং ষোলো জন কুমারী নারী।
এছাড়া বিয়ে বাড়ি আলপনা আকৃতি রীতি আজ অবধি প্রচলিত। বিয়ের আলপনার মধ্যে বেশিরভাগই হয় বৃত্তাকার আর কেন্দ্রে থাকে পদ্ম, আর সেই বৃহদাকার পদ্ম কেন্দ্রিক বৃহদাকার আলপনায় ভারতবর্ষের বা বাংলা অঞ্চল ছাড়াও সারা বিশ্বের স্বতন্ত্র। অবশ্য ইদানিং আলপনায় যুক্ত হয়েছে নানান রকমের মোটিফ। এছাড়া অতীতে বিয়ের সময় যে পিঁড়ি ব্যবহৃত হতো তাতে নারী প্রত্যঙ্গ বা উর্বরতার প্রতীক স্বরূপ আঁকা হতো। শতদল পদ্ম বিয়ের সামগ্রী বহন করার কুলার বা অলংকার থাকে। বিভিন্ন জ্যামিতিক নকশা এবং বিভিন্ন ফুল প্রতীকী নকশা বিয়ের কথার অলঙ্করণে কখনো রাধাকৃষ্ণের কাহিনী দৃশ্য দেখা যেত এইসব জায়গায়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বিয়ের বিভিন্ন ধরনের পক্ষ বলেন, বিভিন্ন ধরনের প্রথা বলেন, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। তো এই প্রথাগুলোই বাংলাদেশ তথা আমাদের পার্শ্ববর্তী দেশে প্রচলিত হয়, কিন্তু বহির্বিশ্বে এরকম প্রথা প্রচলিত হয়ে থাকে না। আমরা এখনও সেই ঐতিহাসিক বলেন আর প্রাচীন বলেন, সেই প্রাচীন রীতিনীতি মেনে চলছে, কিন্তু বহির্বিশ্বে যারা আধুনিক যুগে পদার্পণ করেছে তারা এইসব রীতি মেনে চলেন না, তারা একদিনের মধ্যে বিয়ের অনুষ্ঠান শেষ করে ফেলেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন যাতে নতুন নতুন তথ্য আপনার কাছে খুব দ্রুত চলে যায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।